আমি এখন চলে এসেছি বাগনান জাতীয় সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এবছর এনাদের থিম স্বর্গ তব বোধে। দেখো এখানে লেখাই আছে, এটা এনাদের 52তম বর্ষ। 52তম বর্ষে আমাদের নিবেদন দেখো স্বর্গ তব বোধে। তো এই হচ্ছে এনাদের পুরো ব্যানার। তো এনাদের অরুণাভ সেন বা রাজা সেন হচ্ছে এনাদের ক্লাবের সভাপতি। দেখো এই হচ্ছে এনাদের ব্যানার। তো চলো পুরো প্যান্ডেলটা তোমাদের এখন দেখাই। তো বাগনানের এই জাতীয় সংঘ প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিম উপহার দেন এই বাগনানবাসীকে। তো এবছরও কিন্তু এনাদের থিম খুবই সুন্দর হতে চলেছে। এখনও কিছুটা সামনের দিকে কাজ বাকি আছে অনেক। এই যে স্ট্যাচুগুলো আর এই যে রাখা আছে, এইগুলো সব কিন্তু এই সামনেটায় খুব সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করা হবে। তার কাজ অলরেডি জোর কদমে চলছে। দুদিনের মধ্যে মোটামুটি এই পুরো প্যান্ডেলটা রেডি হয়ে যাবে। তো চলো ভেতরে যাই। বাইরের দৃশ্যটা কতকটা ঠিক এই রকম। ভিতরে যাই, ভিতরটাও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো চলো ভিতরটা এখন আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এই হচ্ছে এনাদের পুরো ভিতরটা, একদম জোর কদমে যাকে বলে কাজ চলছে। এইদিকে দেখো ভাইরা সবাই কাজ করছে দেখো। তো ভেতরটা এত সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে, পুরোটা দেখো সাদা দেখো। আর এইদিকে একটা মূর্তি টাইপের করা হয়েছে, সেটাও খুব সুন্দর লাগছে। এগুলোকে স্পঞ্জ বলা হয়। স্পঞ্জগুলোকে ঠিক কেটে কেটে এরা ডিজাইনগুলো বানাচ্ছে। এই সাইডে দেখো পাখির কিছু দৃশ্যকে এনারা ফুটিয়ে তুলেছে এই সাইডগুলোতে। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট মানুষ, দেখো তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করি, ছোট্ট ছোট্ট মানুষ ঝুলছে, যেগুলো মেনলি কার্টুনে দেখানো হয়, ঠিক সেইরকম টাইপের এনারা এই ভিতরটাতে দেখাচ্ছে। খুব সুন্দর লাগছে। এগুলো রাতে যখন আলো দেওয়া হবে না, মানে অসাধারণ লাগবে না। আপনারা এসে যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন। আমি দিনের বেলা করছি, সেটা হয়তো তোমাদের আমি সেটা আমি দেখাতে পারছি না। রাতে যখন আসবেন এর পুরো রূপটাই চেঞ্জ হয়ে যাবে পুরো একদম। আর ওপরের এই একটা ঝাড়বাতি টাইপের খুব সুন্দর শোলাকে কেটে করেছে, তোমাদের দেখায়। এই দেখো ফুল ফুল টাইপের, এর মধ্যেও কিন্তু আলো লাগানো হবে। তো খুবই সুন্দর একদম ইউনিক টাইপের ডিজাইন কিন্তু এনারা এবছর বাগনানবাসীকে উপহার দিচ্ছেন। আর এই দিকে দেখো মাকে অলরেডি সেইভাবেই সাজানো হচ্ছে, প্যান্ডেলের মতো সামঞ্জস্য রেখে এনারা মাকেও অলরেডি সাজাচ্ছে। দেখো এখনও মায়ের অনেকটা কাজ বাকি আছে, হ্যাঁ, কাপড় আরে লাগানো হবে, সেই সব কাজও অনেক বাকি আছে। আর নিশ্চয়ই কাজ চলছে, যারা প্রতিমা শিল্পী আছে তারা এই কাজটা পুরো একদম জোর কদমে করছে। তো চলো, আর এই হচ্ছে এনাদের মায়ের আর কি প্যান্ডেল। মায়ের এই জায়গাটাও কিন্তু উপরের দিকে সিলিংগুলো টাইপের, যেরকম নর্মাল প্যান্ডেলটা আছে সেই রকমই টাইপের সিলিংগুলোও করেছে। পুরো একদম ওই শোলা দিয়ে পুরো একদম ভরিয়ে দিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু খুব সুন্দরভাবে রং করা হবে, তারও অলরেডি কিন্তু কাজ চলছে। তো এবছর আপনাদের থিম স্বর্গ তব বোধে, তো এটার মাধ্যমে কি ফুটিয়ে তুলতে চাইছো?
হ্যাঁ, কি ফুটিয়ে তুলতে চাইছে বলছে, আমরা তো কোনোদিন স্বর্গ দেখি না, সেই জন্য দেখা সবাইকে উপভোগ করার জন্য আমরা সেটাই তুলে ধরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ওই জন্য হোয়াইট টাইপের একটা স্বর্গ টাইপের।
হ্যাঁ, হোয়াইট টাইপ, হ্যাঁ, পুরো সাদাই হবে, কোনো কালারিং হবে না, সেম জিনিস সাদাই হবে পুরো, পুরোটাই সাদা।
আচ্ছা, বাইরেটাও সেম জিনিস হবে। আচ্ছা, পুরোটা সাদা। আর মায়ের কি অন্য কিছু কালার হবে না মাকেও সাদা রাখাই হবে?
মাকেও সাদা করবে, শুধু শাড়িটা পরে।
পুরো সাদা, সাদা শাড়ি আরে পরিয়ে সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো
মোটামুটি তোমাদের প্যান্ডেলটা কবের মধ্যে কমপ্লিট হবে?
এই শনিবারের রাত্রের মধ্যেই কমপ্লিট হয়ে যায়।
শনিবার মানে সে কী পড়ছে, মানে
ওটা দ্বিতীয় দিন পড়ছে, দ্বিতীয়া, তৃতীয়ায় তো উদ্বোধনী রবিবার, হ্যাঁ দ্বিতীয়া পড়ছে, উদ্বোধন হবে।
দ্বিতীয়া, তৃতীয়া, তৃতীয়া না চতুর্থ? তৃতীয়ায় উদ্বোধন, তাহলে দ্বিতীয়া পড়ছে, তাই তো? আচ্ছা, তৃতীয়ায় উদ্বোধনের হবে। ওকে,
তোমরা সবাই আসবে, দেখে যাবে, উপভোগ করে যাবে প্যান্ডেলটা কেমন হয়েছে। আমরা ফুটানোর চেষ্টা করছি, শিল্পী আমরা সবাই, ঠিক আছে, ফুটিয়ে তুলছি, দেখে যাবে কেমন হয়েছে, কমেন্ট করবে।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো বাই।